আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যেই খাঁচাগুলো দেখাবো এগুলো হলো চব্বিশ বাই চব্বিশ সাইজের চারতলা বিশিষ্ট চার খোপের কবুতরের খাঁচা। এখানে মূলত দুইটা খাঁচা, প্রতিটা খোপের সাইজ হলো চব্বিশ বাই চব্বিশ এবং উচ্চতা হলো আঠারো ইঞ্চি। খাঁচাগুলো যাবে হলো মোহাম্মদপুর বসিলাতে। এই খাঁচাগুলো বানানো হয়েছে সম্পূর্ণ তেরো নম্বর তার দিয়ে, চারপাশে গ্যাপ হলো দেড় ইঞ্চি এবং ফ্লোরে পৌনে এক ইঞ্চি। পায়াতে ব্যবহার করা হয়েছে দশ মিলি রড। এই ধরনের খাঁচাগুলো মূলত আমাদের কাছে রেডিমেড পাওয়া যায় না, এগুলো আমরা প্রতি ভিডিওতেই বলি, এগুলো শুধুমাত্র অর্ডার দিলে বানা দেওয়া হয়। এই খাঁচাগুলো যে ভদ্রলোক অর্ডার দিয়েছিল উনি আমাদেরকে তেরো নম্বর তার দিয়ে বানাতে বলছে, আমরা মূলত তেরো নম্বর তার দিয়ে বানিয়েছি। আপনাদের যদি এর থেকে মোটা তারের খাঁচা প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার দিলে আমরা আপনাদেরকে যে কোনো ধরনের খাঁচা বানিয়ে দিতে পারবো। এবং এই খাঁচাগুলো মূলত আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে। এবং আমাদের কাছ থেকে আপনারা অর্ডার দিয়ে আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইনের যে কোনো কবুতরের খাঁচা, পাখির খাঁচা বা অন্যান্য সকল ধরনের খাঁচা এবং কবুতরের উন্নত মানের দাপড়ি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় থানা পর্যায়ে এবং জেলা সদরে। আমরা মূলত এই খাঁচাগুলো স্টেড ফাস্ট অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। অর্ডার দিয়ে নিজের পছন্দ মতো যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইনের যে কোনো খাঁচা বানাতে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। তো আজ এ পর্যন্তই। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।